হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবারও একটা রান্নার ভিডিও। তো বলো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুবই ভালো আছি। আজকে রবিবার, আজকে চিকেনের ভিডিও নিয়ে চলে এলাম। সো ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সবাই ফুল ওয়াচ করো। দেখো আজকে চিকেনটা প্রায় আমার রেডি হয়ে গেছে। দেখো কিভাবে বানালাম। প্রথমে দেখো আমি কয়েকটা আলু খুব বড় বড় করে সাইজ করে কেটে নিয়ে কিন্তু আমি সিদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে। তারপর দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেলে চিকেনটা করব, তাই আলুগুলোকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আমি এখানে কোনো হলুদ ইউজ করছি না আলুর উপর, আমি এমনিই শুধু আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমি শুধু নুন আর জল দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম। এখন আলুগুলোকে তেলের ওপর দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, কেউ স্কিপ করবা না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং একটু শেয়ার করে দিও বন্ধুদের সাথে। সো দেখো আমার আলুগুলো প্রায় উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো আমার লাল লাল করে আলুগুলোকে একটা স্টেপ ভাজা হয়ে গেল, মানে এই কটা আলু আমি ভাজা করে নিয়েছি। দেখো পুরো আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি একটা পাত্রে তুলে রাখছি। আবারও দেখো বেশ কিছুটা আলু আছে, আবারও কিন্তু বেশ কিছুটা আলু কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু ভেজে নিচ্ছি। চিকেন খাবো আর আলু দেবো না সেটা তো হয় না, তাই চিকেনেতে আলু দিচ্ছি। তোমরা স্কিপ করতে পারো, তবে চিকেনে আলুটা দিলে খুব সুন্দর খেতে লাগে, তাই আমরা আমি আলু দিয়েই করেছি। সো দেখো এবারে আলুগুলো সব ভাজা হয়ে গেলো। এবার চিকেনটা নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে আবারও তেল বসিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু চিকেনগুলো সব দিয়ে দিলাম তেলের ওপরে। দিয়ে কিন্তু পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে কিন্তু চিকেনটা হালকা করে ভাজা ভাজা করব। চিকেন থেকে প্রচুর যা জল আছে সব কিন্তু বেরিয়ে যাবে, সেইভাবে কিন্তু চিকেনগুলো হালকা করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। দেখো কয়েকটা মশলা নিয়েছি, রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি, এগুলো কিন্তু দেখিয়ে দিলাম। আর নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে টক দই, আমি আমার পরিমাণ মতো টক দই নিয়েছি। দেখো চিকেনটা থেকে কতটা জল বেরিয়ে গেল। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলদি গুঁড়োটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিলাম। চিকেনটা ভাজার সময় দেখো কতটা জল বেরিয়ে যাচ্ছে, এই জলের স্টকটাও কিন্তু রেখে দিতে হবে। চিকেনটা নামানোর সময় এগুলো কিন্তু রেখেই দেবো।
দেখো খুব ভালোভাবে কিন্তু আর একটু জলটা কমলে নামিয়ে নেব। আর একটু জলটা কমে গেল, দেখো এবারে কিন্তু আমি নামিয়ে নেবো। এখানেই কিন্তু চিকেনটা ফিফটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। দেখো এবারে নামিয়ে নিচ্ছি, নিয়ে একটা পাত্রে রেখে দিলাম। যারা আমার নতুন বন্ধুরা আছো অবশ্যই চ্যানেলটি Subscribe করো, পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিও। দেখো আবার কড়াই বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু তেল দিয়ে দিলাম। আবারও আমি সাদা তেল দিলাম, আমি চিকেনটা পুরো সাদা তেলেই করব। দেখো এবারে আগে থেকে কাটা পেঁয়াজ, রসুন এবং টমেটো সব কিছুই কিন্তু তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। সবই গোটা গোটা আমি দিলাম, দিয়ে কিন্তু ভাজা ভাজা করে নেব, আর কি কষিয়ে নেবো এটাকে। নতুন বন্ধুরা যারা আছো অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করো, পাশে থাকা বেল আইকনটিকে দাবিয়ে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও, প্লিজ ছোট্ট করে একটা লাইক করো। দেখো নুন দিয়ে দিলাম, হলদি দিয়ে দিলাম এবং হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, দিয়েও কিন্তু রান্নাটা কষিয়ে নেব। যারা পুরানো বন্ধু আছো তাদেরকে জানি অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটি এতদিন ধরে চোখ রাখার জন্য। সবাই আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। দেখো পুরো রান্নাটা আর কি কষিয়ে নিলাম ভালো করে, পেঁয়াজটা ভাজা ভাজা করে। তারপরে দেখো দিয়ে দিলাম জিরা গুঁড়ো, দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এইভাবে মাংস করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। এক যারা ট্রাই করোনি একবার ট্রাই করে দেখতে পারো। চিকেন তো অনেকভাবেই খেয়েছো, এইটাও এইভাবে একবার খেয়ে দেখতে পারো। তারপরে দেখো মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি সেই গুলো আমি সব কিন্তু বেটে নিয়েছি, মিক্সার গ্রাইন্ডারে নিয়ে বেটে নিয়েছি। তারপর দেখো তেল দিয়ে দিলাম, আবারও সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু মশলাগুলো দিয়ে দিলাম, পেঁয়াজ, রসুন আর হচ্ছে টমেটো আর টক দই ছিল সেটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে এবারে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি মানে মিক্স করে নিচ্ছি, আর কি কষিয়ে নিচ্ছি। দেখো এখানে রসুনগুলো অল্প অল্প গোটা গোটা রেখেছি, অল্প অল্প মুখে পড়লে কিন্তু খেতে ভালোই লাগে। এরপর দিয়ে দিলাম হচ্ছে আদার পেস্ট। আদার পেস্ট দিয়ে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে কিন্তু দেখো পুরো যখন ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে, তারপরে কিন্তু অল্প করে আমি জল দিয়ে দিলাম। তোমরা চাইলে মাংসর স্টকটাও দিতে পারো, তবে আমি এমনি জল দিলাম, মানে ঈষদুষ্ণ গরম জল দিলাম। দিয়ে কিন্তু আবার কিন্তু এবারে মাংসগুলো ঢেলে দিলাম। মাংসটা যেহেতু প্রায় সেদ্ধ হয়ে গেছে, সেহেতু এবারে হচ্ছে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দেখো তেল ছাড়া অবধি আমি কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপরে দেখো দিয়ে দিলাম হচ্ছে ডুমো করে কেটে রাখা ভাজা আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু এবারে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করে মিক্সড করে নেব। নিয়ে কিন্তু তেল ছাড়া অবধি অপেক্ষা করব। দেখো খুব ভালোভাবে জল শুকনো হয়ে তেল ছেড়ে দিচ্ছে। এরপর কিন্তু আমি এবারে ঈষদুষ্ণ গরম জল ঢেলে দেবো মাংস চিকেনটার ওপর। দেখো ঈষদুষ্ণ গরম জল ঢেলে দিলাম। দেখো পুরো জলটা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো কি সুন্দর ফুটছে। এরপর দিয়ে দিলাম হচ্ছে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে কিন্তু আমার চিকেনটা কমপ্লিট করলাম। তো আজকের মতো টাটা।